भारत माता की, सनातन धर्म की, सनातन धर्म की, श्रीकृष्ण janmashtami उत्सव की जय श्री राम। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, সনাতনী বন্ধুগণ, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই পুণ্যলগ্নে আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে হাজার হাজার বছরের প্রাচীন এই সনাতন ধর্ম, যার আদিও নেই অন্তও নেই, তার নামই সনাতন, তার আন্তরিক উষ্ণ গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এই কর্মসূচি 9 বছর ধরে চলছে এবং আমি পরপর 2 বছর সামিল হয়েছি। গত বছর ব্যক্তিগত অসুবিধায় আসতে পারিনি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘ তার মান্যবর সভাপতি প্রত্যুষ মণ্ডল সহ সমস্ত আয়োজক বৃন্দকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারা সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এই কর্মসূচিকে অত্যন্ত প্রাণবন্ত করে রেখেছেন। আমি গত বছর আপনাদের যেদিন শোভাযাত্রায় বেরোয় সেদিন পাস করছিলাম এই রাস্তা দিয়ে। শোভাযাত্রার উচ্ছ্বাস, তার ব্যাপ্তি, তাতে জনসমাগম আমাকে অত্যন্ত উৎসাহিত করেছিল। তাই এই উৎসব সফল হোক, এটাই আমি প্রার্থনা করব। আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন মান্যবর আমাদের মহারাজ মহোদয়, তিনি আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন। মহারাজের সঙ্গে শুধু এই কর্মসূচি নয়, আমার সঙ্গে একাধিক কর্মসূচিতে নানা সময়ে দেখা হয়। তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা এবং ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মঞ্চে অশোকবাবু, অরুণ দাস সহ অন্যান্য সমস্ত ব্যক্তিবর্গ, হিতৈষীগণকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। মহারাজ নিশ্চয়ই তার বক্তব্যে বলেছেন বা বলবেন, এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর যে ঐতিহ্য রয়েছে, তার যে অতীত এবং বর্তমান, সেই বিষয়ে তিনি জানাবেন। আমি শুধু আপনাদের কাছে এটাই প্রার্থনা করব যে পৃথিবীর যে প্রান্তেই সনাতনীরা থাকুন না কেন, তারা যাতে ভালো থাকেন, তারা যাতে তাদের স্বাধীন মত এবং পথ অনুযায়ী ধর্মাচরণ করতে পারেন, সেই প্রার্থনা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। আমরা যারা সনাতনী, আমরা স্বামী বিবেকানন্দের আদর্শকে স্বীকার করি। আমরা স্বীকার করি যে স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা এই মত এবং পথে আমরা চলার চেষ্টা করি, কিন্তু আমরা যখন দেখি যে আমাদের এই মত এবং পথকে কেউ কেউ দুর্বলতা হিসেবে মনে করেন। সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক এই অভ্যুত্থানের পরে মন্দির ভাঙো, হিন্দু তাড়াও, হিন্দু পোড়াও, হিন্দু মা বোনেদের ইজ্জত হরণ করো, তখন একজন সনাতনী হিসেবে আমার শরীরে মনে প্রতিক্রিয়া হতে বাধ্য। তাই আমাদের সকলকে এক জায়গায় আসতে হবে, একসঙ্গে চলতে হবে। আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে 55টা ইসলামিক কান্ট্রি আছে। খ্রিস্টানদের, ইহুদিদের, বুদ্ধিস্টদের, এদের একাধিক দেশ রয়েছে। আমাদের একমাত্র ভারত মাতাই আছে। যাবেন কোথায় আপনি? বাংলাদেশে যা ঘটেছে তারপরে ভারতীয় সনাতনীরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের সনাতনীরা, আমরা যদি এখনো না জাগি, ঐক্যবদ্ধ হই, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের হিন্দুদের মতো হয়তো হবে। একদিকে ভোট ব্যাংকের রাজনীতি, সীমাহীন অ্যাপিজমেন্ট, তোষণ। তোষণ মানে কি? হিন্দুদের আক্রমণ করো। সেকুলারিজম মানে কি? বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকার কলকাতার রাস্তায় দাঁড়িয়ে মিডিয়ার সামনে গোমাংস ভক্ষণ করবেন, এটাই হচ্ছে এক শ্রেণীর তথাকথিত বাঙালিদের সেকুলারিজমের আজ উদাহরণ। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। গেরুয়া ধ্বজ, ওম মন্ত্র, স্বস্তিক চিহ্ন, সনাতন ধর্ম, গীতা, বেদ, উপনিষদ, একে রক্ষা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ। সামাজিক, রাজনৈতিক, পারিবারিক কর্মকে আমাদেরকে গৌণ করতে হবে, মুখ্য করতে হবে। গীতার একটা লাইন, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার জন্য প্রত্যেক গ্রামে সনাতনীদেরকে সংঘবদ্ধ করা।
পর্দাটা, উমা, পর্দাটা।
এই, ভেতরে লোক আছে তো, ও রেডি করে দেবে। দেখি, দেখি, পর্দাটা রেডি করে দাও।
এটা জ্বালো, এটা মোমবাতিটা জ্বালো।
গৌরাঙ্গ, গৌরাঙ্গ।
হরে কৃষ্ণ হরে হরে।
স্থাপন, গীতা পাঠের অভ্যাস, দীপদান, শঙ্খবাদন এবং এলাকায় এলাকায় মঠ মন্দির, ভজন কীর্তন, নামহট্ট, রাধা মাধবের আরতি, হনুমান চালিসা পাঠ, রামায়ণ মহাভারতের মাহাত্ম্য আমাদের ফিরিয়ে আনতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আপনাদের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো যে তিনি 500 বছরের আমাদের স্বপ্ন পূরণ করেছেন। 2024-এর 22শা জানুয়ারি ভগবান রামচন্দ্রের জন্মভূমিতে দিব্য মন্দিরের স্থাপনা উদ্বোধন করে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করে, তার জন্য আমরা সনাতনীরা তার কাছে চিরদিন কৃতজ্ঞ থাকব।
সবাই ভালো থাকবেন, এক হবেন তো? সামাজিক রাজনৈতিক ভাবে ভাগাভাগি করবেন না তো? ধ্বজের নিচে সবাই এক হবেন তো? হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি। 1947 সালের 20 জুন এই পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। বিধানসভার রেকর্ড 58 জন ভোট দিয়েছিলেন ভারতে থাকুক এই অংশ হিন্দুদের জন্য, আর 21 জন ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাক। সেদিন যদি পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ আপনি থাকতেন, তাহলে আমার দক্ষিণেশ্বর, আমার তারাপীঠ, আমার কালীঘাট, আমার মদন মোহনজিউ, আমার ইস্কন, আমার ভারত সেবাশ্রম সংঘ, আমার রামকৃষ্ণ মঠ মিশন, আমার মা বর্গ ভীমা থাকতো কি? থাকতো না। তাই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে স্মরণ করে এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষা করতেই হবে। তোষণের নামে, ধর্ম নিরপেক্ষতার নামে, ভোট ব্যাংকের রাজনীতির জন্য যারা পশ্চিমবঙ্গকে বাংলা স্থান করতে চান, তাদের বিরুদ্ধে প্রয়োজনে হাতে ত্রিশূল, মুখে শাঁখ নিয়ে আমাদেরকে নতুন করে জাগতে হবে, নবজাগরণ করতে হবে। জয় জয় শ্রীরাম। শ্রীকৃষ্ণ janmashtami কি, শ্রীকৃষ্ণ janmashtami কি। ভালো থাকবেন। আমাদের বোনটির বিদেহী আত্মা অমরত্ব পাক, তার বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে শেষ করলাম।
অতর্কিত বিদায় ধ্বজ সম্মানীয় suvendu Adhikari মহোদয়, সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়, বিরোধী দলের আহ্বান জানাচ্ছি। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা সম্মানীয় suvendu Adhikari স্বাগতম।
suvendu Adhikari মহোদয় এই মুহূর্তে আলোকিত মঞ্চে পদার্পণ করলেন, আমরা ওনাকে স্বাগত জানালাম। আর এই সুন্দর মুহূর্তটাকে আমরা সবাই অনুভব। হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। বিভাগ ক প্রথম স্থানাধিকারী ঐশিক, এরপর বিভাগ গ প্রিয়ম মহাশয়কে ব্যাচ পরিয়ে দিলাম আমরা, সংঘ নামাঙ্কিত ব্যাচ শ্রীকৃষ্ণ janmashtami মহোৎসব সমারোহ 2024 পরিয়ে দিলাম, পরিয়ে দিলাম সাম্মানিক উত্তরীয়, হাতে তুলে দিলাম পুষ্প অর্ঘ্য এবং স্মারক। ভারত মায়ের আর এক কৃতি সন্তান, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভা, জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ।